যারা মুসলমান ভয় পাচ্ছে তাদের কথা বলছি আগে। কোন জায়গায় লেখা আছে ভারতীয় মুসলিমকে CAA করে তাড়িয়ে দেবে? আমরা তো পড়িনি, আমরা ওই কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাচ্ছি। পড়তে হবে, কোনো জায়গায় লেখা নেই। ঠিক একইভাবে সংখ্যালঘু সমাজের মানুষেরা যারা আছেন, শুধু কি বলছে, CAA করে তাড়িয়ে দেবো, CAA করে তাড়িয়ে দেবো। আমি আপনাদের বলি, আপনারা কেউ কি আইনটা পড়েছেন যারা ভয় পাচ্ছেন? কেউ পড়েছেন যারা ভয় পাচ্ছেন, যে মুসলমান ভয় পাচ্ছে, শুধু CAA করে নাকি মুসলমানদের তাড়িয়ে দেবে? কেউ কি পড়েছেন? একজনও পড়েনি, কিন্তু আমরা অনেকে ভয় পেয়ে আছি। ভয়টা একটু কাটিয়ে দেবো আজকে আমি, এখন ভয়টা কাটিয়ে দেবো। CAA হচ্ছে ভোট ধরা কল। CAA মানে ক্যা হচ্ছে না ভোট ধরা কল। ইঁদুর ধরা কল দেখেছেন তো? ওটা হচ্ছে ভোট ধরা কল। ইঁদুরকে একটু খাবার দিয়ে দেয়, কলে ঢুকে যায়, বন্ধ করে দেয়। CAA বা ক্যাকে দেখিয়ে এক বিজেপি তার একটা ভোট নিজের দিকে টানার চেষ্টা করছে, আর তৃণমূল CAA এর ভয় দেখিয়ে একটা ভোটকে পকেটে রাখছে। আপনি বলুন, দু হাজার উনিশ সালের আগে অমিত শাহজি কি বলেছিল? CAA হাম করেঙ্গে, কোই নেই রোক পায়েগা, হাম CAA করকে দেখাएंगे। দু হাজার চব্বিশ এসে গেল, আজকেও বলছে হাম CAA করেঙ্গে, কোই নেই রোক পায়েগা। ভাই কবে করবে? আর কবে করবে? দু হাজার বাহান্ন সালে? এক নম্বর কথা, ভোট ধরা কল। ভোট আসলে CAA এর কথা হবে, ভোট মিটে যাবে, সব ঠান্ডা করে চলে যাবে। দু হাজার একুশের নির্বাচনের সময় যেন ওদেরকে এইবারই দেশ থেকে তাড়িয়ে দিল, এমন করছিল, মিটে গেল ভোট, সবাই ভুলে গেল। এই ডিসেম্বরের দিকে, সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকে অমিত শাহ কলকাতায় আসলো, এসে আবার CAA উসকে দিয়ে চলে গেল। আমি আপনাদের বলি, যারা ভয় পাচ্ছেন তাদের কথা বলি, আপনারা তো CAA তে ভয় পাওয়ার কি আছে? ওখানে কোনো জায়গায় লেখা আছে ভারতীয় মুসলিমদেরকে তাড়িয়ে দেবে? যারা মুসলমান ভয় পাচ্ছে তাদের কথা বলছি আগে। কোন জায়গায় লেখা আছে ভারতীয় মুসলিমকে CAA করে তাড়িয়ে দেবে? আমরা তো পড়িনি, আমরা ওই কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাচ্ছি। পড়তে হবে, কোনো জায়গায় লেখা নেই। দ্বিতীয় কথা হচ্ছে, যারা এখানে উপস্থিত আছেন, কারো বাবা কি বাংলাদেশ থেকে এদিকে এসেছে? একটু জোরে বলবেন। যারা ভয় পাচ্ছেন, কারো এসেছে? আফগানিস্তান থেকে কেউ এসেছে? কারো দাদু? আমরা এখানকার বসবাস করছি দীর্ঘদিন, এখানকার দেশ স্বাধীন হওয়া, তার দাদু তার দাদু তার দাদু এখানে। এবারে উদাহরণের জন্য বলবো, বয়স্ক লোক এখানে কি আছে? ষাট সত্তর বছরের কেউ আছে? একটু কাছে ডাকছেন তাকে, ভয়টা কাটিয়ে দেবো। আরে আসো না, পঁচাত্তর বছরের কেউ আছে? একটু আসো, ভয়টা কাটিয়ে দেবো সবার। বয়স কত?
আরে ভয় কেটে যাবে, পুরো লোকের ভয় কাটিয়ে দেবো। আসো, পঁয়ষট্টি বছর তোমার এখন দাঁড়াও, বয়স কত? ওখানে বাপ বয়স কত? বাপ ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, বয়স কত আপনার? বয়স কত? আচ্ছা আমি ওই বাপ বলছি, হয়তো কানে একটু কম শোনে। বাপকে বসতে, বাপকে বস, বাপ বসো বসো বসতে বলো, বসতে বলো। বয়স কত আপনার? বয়স সত্তরের কাছে যাবে। আপনি বসুন বাপ, কাজ মিটে গেছে। আমি আপনাদের বলি, এখানে অনেক সত্তর বছরের লোক আছে, পঁচাত্তর বছরের লোক আছে। দেশ স্বাধীন হয়েছে কত বছর আমরা উদযাপিত করলাম, হলাম উদযাপন করলাম পঁচাত্তরতম বর্ষ আমরা উদযাপন করলাম। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, আমরা পঁচাত্তরতম বর্ষ উদযাপন করলাম, স্বাধীনতা দিবস উদযাপন করলাম। যার সত্তর বছর বা পঁচাত্তর বছর যার বয়স, তাহলে সে উনিশশো সাতচল্লিশ সালে জন্ম। যার সত্তর বছর বয়স তার উনিশশো বাহান্ন সালে জন্ম। যারা সত্তর বছর বয়সী লোক আছেন, যারা পঁচাত্তর বছর বয়সী লোক আছেন, আমি তাদের বলি, যারা বা যারা তিয়াত্তর বাহাত্তর বছর বয়সী লোক আছেন তাদেরকে বলি, তাদের আব্বার তাহলে জন্ম কত, পিতার জন্ম কত? যদি কারো উনিশশো বাহান্ন সালে জন্ম হয়, তার বাপের অন্তত কুড়ি বছর আগে জন্ম হয়েছে, তাহলে তার বাপের বয়স কত হবে? উনিশশো তিরিশ। তার দাদুর জন্ম তাহলে আরো ধরছে কুড়ি বছর আগে, তাহলে জন্ম কত হবে? উনিশশো বারো। আর এখানে যারা আমরা উপস্থিত হয়েছে, আমরা কার সম্পত্তিতে আছি? আমার কি না? কিন্তু ম্যাক্সিমাম দেখুন পরদাদা তার আগে দাদু সম্পত্তি ভাগ হয়ে ভাগ হয়ে ভাগ হয়ে এসে আমরা তাতে আছি। আপনার সম্পত্তিতে আপনারা প্রমাণ কিভাবে দিচ্ছেন? কাগজ আছে বলেই তো দিচ্ছেন, সিএস আর এস আর এস পর্চা আছে বলেই তো বলতে পারছেন। এটা উনিশশো ছত্রিশের, উনিশশো ছাপ্পান্নর এইরকম করে পর্চা দেখাতে পারছেন বলেই তো আপনার সম্পত্তি, দলিল আছে বলেই তো। তো আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার দাদুর ইতিহাসটা একটু দেখুন। আপনার দাদু ছিল স্বাধীনতা সংগ্রামী, না হলে স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদেরকে সহযোগিতা করেছে। আপনি ভয় পাওয়ার কে? আপনাকে ভয় দেখানো হচ্ছে। আপনার বাড়িতে যে কাগজটা আছে, আপনি যেখানে বসবাস করছেন সেটাই CAA এর জন্য সব থেকে বড় ডকুমেন্টস আপনার হাতে আছে। আপনাকে শুধু চমকে আপনার ভোটটা নেওয়ার ধান্দা করছে। আর তারপরে কি তৃণমূল কি বিজেপি যদি CAA এর কথা বলে, একটা কথাই বলবে যে NAushad siddique ভাইজান সুপ্রিম কোর্টে কেস করে রেখেছে, যা আগে অমিত শাহজিকে বল, সুপ্রিম কোর্টে গিয়ে নওশাদ ভাইজানদের মতো যারা কেস করেছে তারা তাদেরকে হারাক, তারপরে CAA নিয়ে ভাববি বাংলাতে। এটা বলবেন, ভয় পাওয়ার কিছু নয়, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে। তবে একটা কথা, আমি অনুরোধ করবো আপনাদের কাছে, যাদের ডকুমেন্টসে নাম বা নামের ভুল আছে তারা বানানগুলো ঠিক করে নেবেন। ভোটার কার্ডে এক নাম, আধার কার্ডে আলাদা নাম, স্কুল সার্টিফিকেটে এক নাম, যত রকম সার্টিফিকেট তত রকম নাম। এই সমস্যাগুলো কিন্তু ঠিক করে নেবেন। আপনাদের কাছে অনুরোধ করছি। কথা বাজে
চারটে উনপঞ্চাশ।
আপনাদের অনুরোধ করবো, CAA এর ভয় খাওয়ার কোনো জায়গা নয়। যেটা আমি কৃষক বন্ধুরা আছে, প্রসঙ্গ ছেড়ে আমি কৃষক বন্ধুদের কথা বলছি। আপনারা যারা কৃষক আছেন, একটা নাম বলবো, নামটা মাথায় নোট করে রাখুন। কোথায় যাবেন আগামীকাল থেকে? A D A, assistant director of agriculture.